Village resource person আছেন এখানে কেউ? ভিলেজ রিসোর্স পার্সনে কাজ করেন? কতদিন ছিল আগে? 50-55 দিন। আপনারা কি জানেন আপনাদের 240 দিন করে দেওয়া হয়েছে? 240 দিন করে দেওয়া হয়েছে। আগামী দিনও আমি সিস্টেমের মধ্যে নিয়ে আসবো। আমরা মাত্র 55 দিন ছিল, সেটাকেও 245 দিন করে দিয়েছি। কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল যারা রাজ্য সরকারের আছে তাদের পর্যন্ত চাকরি 60 বছর করে দিয়েছে। আমরা ICDS এর মাইনে বাড়িয়েছি, আমরা VRP দের দিন বাড়িয়েছি 55 দিন থেকে 245 দিন।
রানীবাঁধের পক্ষ থেকে আপনাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী তথা VRPদের ভবিষ্যৎ আলোর পথ দেখানোর কাণ্ডারি মাননীয়া মমতা ব্যানার্জিকে সারা পশ্চিমবাংলা তথা বাঁকুড়া জেলার প্রতিটি ব্লক এবং সর্বোপরি জঙ্গলমহল ব্লক রানীবাঁধের পক্ষ থেকে শতকোটি প্রণাম। গ্রামীণ সম্পদ কর্মীগণ যেহেতু গ্রাম পঞ্চায়েত স্তরে কাজ করে, তাই গ্রামীণ মানুষের সাথে VRPদের সম্পর্ক মধুর। আমরা বর্তমান মা মাটি মানুষের সরকারের কাছে প্রতিটি VRPদের পরিবার ঋণী। আমরা প্রতিটি VRPদের কণ্ঠে উচ্চারিত এই বাণী, VRP মানে মা মাটি মানুষ সরকারের সাথে, VRP মানে মা মাটি মানুষ সরকারের পাশে। মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রতিটি VRPর প্রার্থনা 42-এ 42 এবং বাঁকুড়ার সবার প্রিয় উন্নয়নের কাণ্ডারি সুব্রত মুখোপাধ্যায় মহাশয় যেন বিপুল ভোটে জয়লাভ করে। ইতি বিনীত পশ্চিমবাংলা তথা বাঁকুড়া জেলার পক্ষে রানীবাঁধ ব্লকের VRP কর্মীগণ। আর সকলে করতালি দেন।
মানুষের পক্ষ থেকে আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের।